Kashmir সীমান্তে ফের সংঘাতে জড়ালো ভারত ও পাকিস্তান। রাতভর দুই দেশের সেনাদের মধ্যে চলেছে বিচ্ছিন্ন গোলাগুলি। যদিও দুপক্ষের সংঘাতের দায় একতরফা পাকিস্তানের উপর চাপাচ্ছে দিল্লি। ভারতীয় গণমাধ্যম বলছে, লাইন অব কন্ট্রোল ভেঙে উস্কানিমূলক হামলা চালাচ্ছে ইসলামাবাদ। এদিকে পেহেলগামে সন্ত্রাসী হামলায় নিরপেক্ষ তদন্তের সমর্থন জানিয়েছে চীন। রোববার দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাক পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দারের সাথে টেলিফোনে কথা বলেন।
কাশ্মীর ইস্যুতে ভারত পাকিস্তানের লাইন অফ কন্ট্রোলে ক্রমেই বাড়ছে সংঘাত। প্রতিদিনই লড়াই বা গুলি বিনিময়ের ঘটনা ঘটছেই। টানা চতুর্থ দিনের মতো রাতভর পুঞ্চ সেক্টরে হয় গুলি বিনিময়। ভারতের অভিযোগ, অস্ত্রবিরতি লঙ্ঘন করে কুপওয়ারা ও পুঞ্চ জেলায় লাইন অফ কন্ট্রোলে গুলি ছোড়ে পাক সীমান্তরক্ষীরা। পেহেল
কাশ্মীরে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর থেকেই ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পরমাণু শক্তিধর দেশ দুটি নতুন করে সংঘাতের শঙ্কাও দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে জানা যায়, পাকিস্তানের সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে ভারত। এমন খবর আসার পরই নরেন্দ্র মোদীকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান।
পেহেলগামে হামলার পর পাকিস্তান এবং ভারতের উত্তেজনা এখন তুঙ্গে। একাধিকবার ঘটেছে পাল্টা পাল্টি গোলাগুলির ঘটনাও। দুই দেশই সীমান্তে বাড়াচ্ছে সামরিক উপস্থিতি। এমন পরিস্থিতিতে ভারতে হামলা প্রসঙ্গে চাঞ্চল্যকর তথ্য দিলেন পাকিস্তানের রেলমন্ত্রী হানিফ আব্বাসি। জানান, ভারতের দিকে একশো ত্রিশটি পারমাণবিক অস্ত্র তাক করে রেখেছে ইসলামাবাদ।
প্রিয় দর্শক, ভারত, কাশ্মীর এবং পাকিস্তানের যুদ্ধ যেন থামছেই না। এবার ভারতের দিকে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র তাক করে রয়েছে, যে কোনো সময় ভারতকে উড়িয়ে দিবে পাকিস্তান। ভারত আর পাকিস্তানের সেনাদের মধ্যে কঠিন গোলাগুলি শুরু হয়েছে। এদিকে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে চীন এবং ইরান ও বাংলাদেশ। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এদিকে পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে নরেন্দ্র মোদী, তবু যেন পাকিস্তান থামছেই না। নরেন্দ্র মোদীকে কঠিন হুঁশিয়ারি, যে কোনো সময় ভারতকে উড়িয়ে দিবে পাকিস্তান। এবার আর মোদির কোনো রক্ষা নেই, ভারত ধ্বংস হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে ভারত। আপনারা একটাবার চিন্তা করেন, যখন মাফিয়া সরকার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছিল, ঠিক তখনই ভারতের বান ছেড়ে দিয়েছিল বাংলাদেশে যেন বন্যায় ডুবে যায়। একই কাজ করেছে এবার ভারত, পাকিস্তানের দিকেও সে বান ছেড়ে দিয়েছে যেন পাকিস্তান বন্যায় ডুবে যায়। এরা কত বড় কুলাঙ্গার, এরা কত বড় নির্দিষ্ট জাতি, একটিবার চিন্তা করেন সেই ভারতকে। রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে।
ইতিমধ্যেই ভিডিও শুরুতেই বিশেষ অংশগুলো আপনারা দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকবে আজকের এই ভিডিওতে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
ভারত বনাম পাকিস্তান উপমহাদেশের দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ। পাকিস্তান যদি হয় বুনো ওল, ভারত হয় বাঘা তেঁতুল। সামরিক শক্তি, অর্থনীতি, ক্রিকেট, ফুটবল, প্রযুক্তিগত, রাজনৈতিক সব দিক দিয়ে পাকিস্তানকে পেছনে ফেলে একক আধিপত্য বিস্তার করছে ভারত। তবে সময়ের সাথে সাথে এই দ্বন্দ্ব আরও বৃহত্তর হলেও একদিক থেকে এই দ্বন্দ্ব ক্রমে একতরফা হয়ে উঠছে। প্রায় সব ক্ষেত্রে পাকিস্তানকে পেছনে ফেলে ভারতের অগ্রযাত্রা হাজার গুণ বেশি, আর পাকিস্তান পিছিয়েছে বাজেভাবে, বলতে গেলে মুখ থুবড়ে পড়েছে ভারতের কাছে। তাহলে চলুন জেনে আসা যাক পাকিস্তান থেকে ভারত যেসব দিক থেকে এগিয়ে। প্রথমে আসা যাক সামরিক শক্তি দিয়ে। সামরিক শক্তি দিয়ে পাকিস্তানের চেয়ে ভারত এগিয়ে দ্বিগুণ। ভারতের জনসংখ্যা একশো চল্লিশ কোটি, অপরদিকে পাকিস্তানের জনসংখ্যা চব্বিশ কোটি। ভারতের সামরিক বাহিনীতে কাজ করার জন্য ছয় কোটি পঞ্চাশ লাখ মানুষ প্রস্তুত আছেন, অপরদিকে পাকিস্তানে এর সংখ্যা মাত্র এক কোটি। ভারতের সেনাবাহিনীতে সক্রিয় সেনাবাহিনীর সংখ্যা চোদ্দ লাখ চল্লিশ হাজার। এর মাধ্যমে বিশ্বের দ্বিতীয় বৃহৎ সেনাবাহিনীতে পরিণত হয়েছে তারা। পাশাপাশি ভারতের এগারো লাখ পঞ্চাশ হাজার রিজার্ভ সেনা রয়েছে। এছাড়া তাদের আধা সামরিক বাহিনীতে রয়েছে পঁচিশ লাখের মতো সদস্য। অপরদিকে পাকিস্তানের পেশাদার ও যুদ্ধের অভিজ্ঞতা সম্পন্ন সক্রিয় সেনা রয়েছে ছয় লাখ চুয়ান্ন হাজার। রিজার্ভ সেনার সংখ্যা ভারতের চেয়েও কম। এ তো গেল সামরিক সংখ্যার দিক দিয়ে ভারতের এগিয়ে যাওয়া। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সক্ষমতার দিক দিয়েও ভারতের থেকে পিছিয়ে পাকিস্তান। ভারতের সেনাদের রয়েছে নিজস্ব প্রযুক্তিতে তৈরি অর্জুন প্রধান যুদ্ধ tank, T ninety Bhim tank, Pinaka multi barrel rocket launcher, BrahMos cruise missile ও হাউইটার ও অন্যান্য আধুনিক কামান। অপরদিকে পাকিস্তানের সেনাদের রয়েছে আল খালিদ ট্যাঙ্ক। এছাড়া তারা চীন ও পশ্চিমাদের অন্যান্য আধুনিক অস্ত্র ব্যবহার করে। ভারতের বিমান বাহিনী বিশ্বের অন্যতম বড় এবং কার্যকরী। তাদের বিমান বাহিনীর দুই হাজার দুইশো উনত্রিশটি বিমান রয়েছে। এর মধ্যে ছয়শটি যুদ্ধ বিমান, আটশো একত্রিশটি সাপোর্ট বিমান এবং হেলিকপ্টার রয়েছে আটশো নিরানব্বইটি। বিমান বাহিনীতে আছে Rafale, Mirage two thousand, MiG twenty nine এবং Sukhoi S U thirty M K L. এছাড়া নিজস্ব প্রযুক্তিতে তেজাস নামের একটি বিমানও তৈরি করেছে ভারত। অপরদিকে পাকিস্তান বিমান বাহিনীর বিমান রয়েছে এক হাজার চারশো সত্তরটি, যার মধ্যে চারশো উনআশিটি যুদ্ধ বিমান, হেলিকপ্টার রয়েছে তিনশো বিয়াল্লিশটি, পরিবহন বিমান রয়েছে উনচল্লিশটি। দেশটির বিমান বাহিনীর কাছে প্রশিক্ষণ বিমান আছে দুইশো তিরাশিটি। ভারতের নৌবাহিনীও বেশ বড়। ভারতীয় নৌবাহিনীর বহরে রয়েছে দুইশো তিরানব্বইটি অ্যাসেট। এর মধ্যে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার, তেরোটি ডেস্ট্রয়ার, চোদ্দটি ফ্রিগেট, আঠারোটি সাবমেরিন, দুটি বিমানবাহী জাহাজ এবং একশো পঁয়ত্রিশটি পেট্রোলিং ভেসেল রয়েছে। দেশটির নৌবাহিনীতে রয়েছে প্রায় সাতষট্টি হাজার সদস্য। অপরদিকে পাকিস্তানের নৌবাহিনী সাজানো হয়েছে প্রতিরক্ষার বিষয়টি মাথায় রেখে। পাকিস্তানের নৌবাহিনীর অ্যাসেট সংখ্যা একশো একুশটি, তবে দেশটির কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার ও ডেস্ট্রয়ার নেই। পাকিস্তানের নৌবহরে নয়টি ফ্রিগেট, আটটি সাবমেরিন ও উনসত্তরটি পেট্রোলিং ভেসেল রয়েছে। এই সংখ্যা স্পষ্ট যে নৌবহরের ক্ষেত্রেও ভারতের চেয়ে ঢের পিছিয়ে পাকিস্তান। সামরিক শক্তিতে ভারত পাকিস্তানের চেয়েও এগিয়ে থাকলেও পরমাণু শক্তিতে দুদেশ সমানে সমান। বর্তমান বিশ্বে যে কোনো যুদ্ধেরই ভবিষ্যৎ নির্ধারণ করে দেয় সে দেশের পারমাণবিক শক্তির সক্ষমতা। তাই ভারত পাকিস্তান দুদেশের মধ্যে যুদ্ধ লাগলে সেয়ানে সেয়ানে লড়াই হবে, এটা আঁচ করাই যায়। এছাড়াও অর্থনৈতিক দিক দিয়েও ভারত সামরিক খাতে অনেক বেশি ব্যয় করে পাকিস্তান থেকে। গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত সামরিক খাতে তিয়াত্তর দশমিক আট বিলিয়ন রুপি বরাদ্দ দিয়েছিল, যা তাদের মোট বাজেটের তেরো শতাংশ। আর এই বাজেট দিয়ে তারা তাদের সামরিক শক্তিকে আরো সক্ষম করে তুলেছে। অপরদিকে একই সময় পাকিস্তানের সামরিক খাতে বাজেট ছিল ছয় দশমিক চৌত্রিশ বিলিয়ন ডলার, যা ভারত থেকে সাতষট্টি বিলিয়ন ডলারের কম। প্রযুক্তি ও উদ্ভাবন মহাকাশে ছুটছে ভারত, তাদের থেকে পিছিয়ে আছে পাকিস্তান। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা আইএসআরও এর সর্বশেষ সফল মিশন চন্দ্রযান থ্রি চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে পুরো বিশ্বকে চমকে দেয়। অন্যদিকে পাকিস্তান এখনও নিজস্ব উপগ্রহ উৎক্ষেপণে সফল হয়নি। ভারতের এই স্পেস এজেন্সি আইএসআরও বিশ্বমানের। অন্যদিকে পাকিস্তানের স্পেস এজেন্সি সুপারকো চেনে না কেউ বলা যায়। ভারতের আছে পঞ্চাশটিরও বেশি সক্রিয় স্যাটেলাইট, পাকিস্তানের মাত্র পাঁচ থেকে আটটি। ভারত মহাকাশ জয় করে রাশিয়া, আমেরিকার মতো দেশের কাতারে দাঁড়িয়েছে। অন্যদিকে পাকিস্তানের কাছে এটা এখনো একটি স্বপ্ন। এছাড়াও ভারত অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেত্রে পাকিস্তান থেকে এগিয়ে থাকবে। তাদের রয়েছে spatial computing, industrial metaverse, cloud computing এবং জেনারেটিভ এআই। অর্থনৈতিক দিক দিয়ে পাকিস্তানের চেয়ে ভারত হাজার মাইল এগিয়ে। পাকিস্তানের অর্থনৈতিক অব্যবস্থাপনা দেশটিকে ঋণের বোঝায় ডুবিয়ে দিয়েছে। সরকারি আয়ের ষাট শতাংশ ঋণের সুদ পরিশোধে চলে যাচ্ছে। সামনের পাঁচ বছরে প্রায় সত্তর বিলিয়ন ডলার বিদেশি ঋণ পরিশোধ করতে হবে তাদের। কিন্তু উনিশশো ষাটের দশকেও তাদের এই অবস্থা ছিল না। তাদের অর্থনৈতিক বিকাশ ছিল চোখে পড়ার মতো। দেশের বেকারত্ব হার কমতে শুরু করে। এরপরেই ছন্দপতন ঘটে দেশটির অর্থনীতির। বাংলাদেশের সাথে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে তারা ভেঙে পড়ে। পাকিস্তানের ক্ষতি হয় আট হাজার কোটি টাকা। এরপর আবার উনিশশো সাতাত্তর সালে সামরিক অভ্যুত্থান দেশটির অর্থনীতিতে প্রভাব ফেলে, যার ফলে বিনিয়োগ বন্ধ হয়, মুদ্রাস্ফীতি ধুঁকতে শুরু করে দেশটি, যার ফলাফল আজও পাকিস্তান ভোগ করছে। কিন্তু পাকিস্তানের চেয়ে উল্টো চিত্র ভারতের। বলা হয় দুই হাজার সাতাশ সালের মধ্যে ভারত অর্থনীতিতে বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ হবে। ভারতের অর্থনীতি বৈচিত্র্যময়। কৃষিকাজ, হস্তশিল্প, বস্ত্রশিল্প, উৎপাদন এবং বিভিন্ন সেবা ভারতের অর্থনীতির অংশ। ভারতের শ্রমশক্তির দুই তৃতীয়াংশ প্রত্যক্ষভাবে কিংবা পরোক্ষভাবে কৃষি খাত থেকে তাদের জীবিকা নির্বাহ করে। বর্তমানে ভারতের মোট দেশজ উৎপাদন প্রায় চার ট্রিলিয়ন মার্কিন ডলার, যা পাকিস্তানের জিডিপি এর তুলনায় প্রায় দশ গুণ বেশি। পাকিস্তানের জিডিপি এখনও চারশো বিলিয়নের ঘরে পৌঁছায়নি। তাদের জিডিপি এর সংখ্যা তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তরের কাছাকাছি। এছাড়াও ভারতের শক্তিশালী তথ্য প্রযুক্তি খাত, বৈশ্বিক বিনিয়োগ, উৎপাদন শিল্প ও অভ্যন্তরীণ চাহিদা দেশটিকে বিশ্ব অর্থনীতির অন্যতম চালিকা শক্তিতে পরিণত করেছে পাকিস্তান থেকে। এবার আসা যাক কূটনীতি ও আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকে। বৈশ্বিক মঞ্চে ভারতের আধিপত্য পাকিস্তানের চেয়ে বেশি। ভারতের সাথে রাশিয়া, আমেরিকা, ফ্রান্স, জাপান সহ বড় বড় অনেক দেশের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। অন্যদিকে পাকিস্তান চীন, সৌদি আরব ও তুরস্কের উপর নির্ভরশীল। পাকিস্তানে ঘন ঘন সরকার পরিবর্তন তাদের আন্তর্জাতিক সম্পর্ককে বেহাল করেছে। যেমন ইমরান খান যখন ক্ষমতায় ছিল তখন সৌদি আরব, তুরস্কের সঙ্গে পাকিস্তানের ছিল গলায় গলায় খাতির, আর এখন সেই শাহবাজ শরীফের আমলে সেই সম্পর্কের ছন্দপতন। এছাড়াও পাকিস্তান সাম্প্রতিক বছরগুলোতে রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক দুরবস্থা এবং নানান ইস্যুতে আন্তর্জাতিকভাবে চাপে রয়েছে তারা। আন্তর্জাতিক কূটনীতির দৌড়ে পাকিস্তান এখনো অতীতেই আছে বলা যায়, আর ভারত চতুর্দিকে জাল ছড়িয়ে সামনে এগিয়ে চলেছে। বিশ্বের বড় দেশগুলো এখন ভারতকে বিনিয়োগ, নিরাপত্তা এবং নেতৃত্বে এক শক্তিশালী অংশীদার হিসেবে দেখে। এমনকি বিশ্ব রাজনীতির মঞ্চেও ভারত জোরালো অবস্থানে রয়েছে। ব্রিক্স, জি টোয়েন্টি, কোয়াডের মতো গুরুত্বপূর্ণ গোষ্ঠীতে ভারতের সক্রিয় অংশগ্রহণ রয়েছে। সম্প্রতি ভারতকে ইউএন নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য করার দাবি জোরালো হয়েছে। এদিকে পাকিস্তান আন্তর্জাতিক ফোরামে বরাবরই আন্তর্জাতিক সহানুভূতির উপর নির্ভরশীল অবস্থান রয়েছে। শিক্ষা ও মানব সম্পদে পাকিস্তানের চেয়ে ভারত এগিয়ে আছে। ভারতের শিক্ষা ব্যবস্থা আইআইটি, আইআইএম, এমএস এর মতো বিশ্বমানের প্রতিষ্ঠান দিয়ে গঠিত। প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থী এসব প্রতিষ্ঠান থেকে পাশ করে বৈশ্বিক পর্যায়ে নেতৃত্ব দিচ্ছে। ইতিমধ্যে গুগল, মাইক্রোসফট, অ্যাডোবি, আইবিএম এর মতো বহু কোম্পানিতে কাজ করছে। গুগলের সুন্দর পিচাই, মাইক্রোসফটের সত্য নাডেলা, আইবিএম এর অরবিন্দ কৃষ্ণা, অ্যাডোবির শান্তানু নারায়ণ ভারতকে প্রতিনিধিত্ব করে। অন্যদিকে পাকিস্তানের উচ্চশিক্ষা খাতে রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক বাজেটের ঘাটতির কারণে শিক্ষার কাঙ্ক্ষিত মান অর্জন করা কঠিন হয়ে পড়ছে তাদের জন্য। বিনিয়োগ ও ব্যবসায় গ্লোবাল ব্র্যান্ডগুলোর আস্থা ভারতের উপরেই, সেখানে পাকিস্তান এখনও পিছিয়ে। অ্যাপল, অ্যামাজন, গুগল, টেসলা এর মতো গ্লোবাল জায়ান্টরা ভারতে বড় আকারের কারখানা ও অফিস স্থাপন করছে। তাদের ব্যবসা পরিচালনা করছে ভারতেই। দুই হাজার চব্বিশ সালে ভারতে বৈদেশিক বিনিয়োগের পরিমাণ ছিল চৌষট্টি বিলিয়ন ডলার, যেখানে পাকিস্তানে তা দুই বিলিয়নেরও কম। ভারতের রাজনৈতিক স্থিতিশীলতা এবং বিশাল বাজার বৈদেশিক বিনিয়োগকারীদের আস্থার মূল উৎস হয়ে দাঁড়িয়েছে। শুধু এখানেই না, বিনোদন ও সংস্কৃতিতে এগিয়ে
দিয়েছে এই দুই দেশ। তবে এবার ভারত শাসিত পেহেলগামে সন্ত্রাসী হামলার পর পাকিস্তান ও ভারতের উত্তেজনা এখন তুঙ্গে। যে কোনো সময় ভয়াবহ যুদ্ধে জড়িয়ে যেতে পারে পরমাণু শক্তিধর দেশ দুটি। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাও ধারণা করছে, নিজেরা সহনশীল আচরণ না করলে কেউই ভারত পাকিস্তানের যুদ্ধ থামাতে পারবে না। ঘটতে পারে পারমাণবিক হামলার ঘটনাও, যা পুরো বিশ্বের জন্য হুমকির কারণ হতে পারে। এমন পরিস্থিতির মাঝে ভারতকে ঘায়েল করতে তার দেশ পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম শাহিন ও গজনবীর মতো একশো ত্রিশটি ক্ষেপণাস্ত্র প্রস্তুত করে রেখেছে বলে জানালেন পাকিস্তানের রেলমন্ত্রী হানিফ আব্বাসি।
जंग के लिए तैयार। ये जो गौरी, शाहीन, गजनवी, ये चौकों में सजाने के लिए नहीं हमने रखे हुए, ये हमने हिंदुस्तान के लिए रखे हैं।
ভারতকে ছাড় দেয়া হবে না জানিয়ে হানিফ আব্বাসি বলেন, শাহিন ও গজনবী ক্ষেপণাস্ত্রগুলো এমনি এমনি তৈরি করা হয়নি, সেগুলো প্রস্তুত রাখা হয়েছে ভারতের জন্য। তাদের বিভিন্ন ঘাঁটিতে এগুলো মোতায়েন রয়েছে।
এদিকে ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, ভারত থেকে পাকিস্তানি দূতাবাসের সামরিক কর্মকর্তাদের বহিষ্কারের মাধ্যমে দেশটির বিরুদ্ধে কূটনৈতিক ব্যবস্থা নেয়ার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের রেলমন্ত্রী এমন মন্তব্য করেছেন।
ये ऐलान है हमारी तरफ से। ये ना सोचिएगा कि हम ठंडे ठंडे ये बातों में से गुजर के जाएंगे। ये पूरी एक तारीख है आपकी दहशतगर्दी की, और पाकिस्तान की एक तारीख है कि पाकिस्तानी कौम ने किस तरह दहशतगर्दी में जनाजे उठाए हैं।
মূলত ভারতকে উদ্দেশ্য করে হানিফ আব্বাসি বলেন, এমন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র শোকেসে সাজানো নেই, এগুলো ভারতের দিকেই তাক করে রাখা হয়েছে, আর কারো দিকে নয়।